জাস্ট কয়েকটা ম্যাথ তোমাদের দিচ্ছি, তোমরা পড়ো। তোমরা যারা প্রথম সেমিস্টার বা রেফার আছো তোমরা একটু লক্ষ্য করো। এখানে তোমরা যারা এই সময় আসে বলতেছো হ্যাঁ পাশ করার মতো কিছু দেন বা এমন কিছু দেন যেন আসে, তোমরা যেটা করবা, তোমাদের এখানে অধ্যায়গুলো ভাগ ভাগ করে দিচ্ছি না, তারপরেও দিলে মনে হয় ভালো হয়। যেমন তোমাদের এখানে পার্ট কিন্তু অনেকগুলো রয়েছে, যেমন বিন্যাস রয়েছে, ত্রিকোণমিতিক রয়েছে, সরলরেখা রয়েছে, বৃত্ত রয়েছে, বুঝছো? তারপর বীজগণিত রয়েছে, নির্ণয় ম্যাট্রিক্স। তো তোমরা যেটা করবা, প্রথম ও দ্বিতীয় অধ্যায় যেটা রয়েছে, এই প্রথম দ্বিতীয় অধ্যায় থেকে রচনামূলক 100% একটা কমন পাবা। কারণ বলবো যে ভাই কি প্রশ্ন আপনি একটু দেন, আমরা যেন মুখস্থ করে গিয়েও অন্তত লিখতে পারি। হ্যাঁ, এখন তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে মুখস্থ করে আসলে কোনো জিনিস হয় না। আমি এই 1-2 অধ্যায় থেকে একটা রচনামূলক প্রশ্ন কমন দেব, কিন্তু হুবহু ওইটা দেব না। আমি এমন ভাবে তোমাদের ম্যাথটা দেবো যেন তোমরা এই ম্যাথগুলো আমার ক্লাস আছে, ক্লাস দেখে ওই আকৃতির আলাদা ম্যাথ দিলেও যেন তোমরা করতে পারো। বলা যায় না ভাই আমি একটা তোমাকে 100% কমন ম্যাথ দিলাম, তুমি কমন পাইলে না, পরীক্ষা হলেই তুমি আমাকে গালাচ্ছ, তাহলে কি তোমাদের বকা শুনে আমার কি লাভ বলো তো? আমি কিন্তু 100% কমন দিতে পারবো, কিন্তু বলা যায় না, হুটহাট করে তো নাও দিতে পারে। তো যার কারণে আমি তোমাকে যেটা বলবো যে তুমি এক অধ্যায় থেকে রচনামূলক যদি কমন পেতে চাও, রচনা ক্রেমার্সের রুলস, ক্রেমার্স, হ্যাঁ, যে রুলস এর যে ম্যাথটা রয়েছে খুবই সহজ একটা ম্যাথ। সূত্রটা জাস্ট এটা মনে রাখবা যে x হচ্ছে dx divided d, y এর মান বার করার তিনটা সমীকরণ দেওয়া থাকবে। y এর মান বার করার সূত্র হচ্ছে dy divided d, z এর মান বার করার সূত্র হচ্ছে dz divided d। এই যে এই সূত্র দিয়ে আমি যে তোমাদের ম্যাথগুলো করাইছিলাম, এই ম্যাথগুলো তোমরা সুন্দরভাবে করবা এক অধ্যায় থেকে। মানে এখান থেকে তোমরা একটা প্রশ্ন রচনামূলক কমন পাবা, কয়টা বলতো? একটা, মাঝে মাঝে দুইটাও দিয়ে থাকে, বুঝছো? আর এখান থেকে প্রমাণ আমি তিনটা করাইছি, বেশি না রচনার। এই যে এই এক অধ্যায় থেকে ক্রেমার্স প্লাস তোমার যে প্রমাণগুলো ছিল, প্রমাণ কিন্তু আমি বেশি করাই নাই, তিনটা। যদি বলো যে ভাইয়া দাগায় দেন, তাহলে আমি তোমাদের দাগায় দিতে পারি, সমস্যা নেই। যেমন তোমাদের যে ম্যাথগুলো ছিল, আমার কাছে বইটা তো নাই, নাহলে তো আমি বই ডাইরেক্ট দাগাই দিতে পারতাম। এখন কি করব? আচ্ছা যাই হোক, তারপর আমি প্রশ্নগুলো একটু বলে দিই কি কি প্রশ্ন। দেখো, এক অধ্যায় থেকে প্রমাণ আমি কিন্তু দিয়েছিলাম তোমাদের রচনার।
3 থেকে 4টা, বুঝছো? তো তোমরা যে প্রমাণটা করবা, প্রমাণের যে ম্যাথটা ক্রেমার্স রুলস তো করবাই, আর প্রমাণের যে ম্যাথটা রয়েছে এই যে ম্যাথটা তোমরা একটু দেখে নাও, আমি একটু লিখে দিচ্ছি। 1 পি পি স্কোয়ার দেখলেই বুঝতে পারবা, যেহেতু করছো তোমরা আগেই। P square 1 P, P square 1 P P, তারপর হচ্ছে পি স্কোয়ার 1। এই যে ম্যাথটা রয়েছে প্রমাণের, এই ম্যাথটা করবা রচনার জন্য এক অধ্যায় থেকে। আর এই যে ক্রেমার্স রুলস যে সূত্রগুলো রয়েছে এই ম্যাথগুলো করবা। আর ম্যাট্রিক্স থেকে তোমরা যেটা করবা, তোমরা ম্যাট্রিক্স থেকে যদি একটা ম্যাথ করো, যে ম্যাট্রিক্সের সাহায্যে সমীকরণ সমাধান, সমীকরণ সমাধানের যে রচনামূলক ম্যাথটা রয়েছে একটা ম্যাথ করবা, এখান থেকে বেশি পড়ার দরকার নেই, একটাই পড়বা। ওই একটা ম্যাথ যদি পারো, একটা ম্যাথ যদি কোনো রকম পারো এই কয়েকদিনের মধ্যে তোমরা জাস্ট ওগুলো রিভিশন করে একটা ম্যাথ যদি কোনো রকম পারো, তাহলে তোমাকে যেই রকমই ম্যাট্রিক্স থেকে ম্যাথ দেয় তোমরা 100% অ্যান্সার করতে পারবো, সংক্ষিপ্ত হোক। এই যে একটা ম্যাথ পড়লে সংক্ষিপ্তও ক্লিয়ার, রচনাও ক্লিয়ার, বুঝছো? এখান থেকে সমীকরণ সমাধানের জন্য তোমাকে শিখতে হবে অ্যাডজয়েন্ট, অনুবন্ধী, তারপর বিপরীত ম্যাট্রিক্স বা ইনভার্স, এটা শিখতে হবে, এই জিনিসগুলো। বা এখান থেকে তোমরা যেটা পারবা বার করতে পারবা সেটা হচ্ছে কি বলতো, যে সহগুণক, সহগুণক, এই সহগুণকটা এই রচনাটা করলে সহগুণক ওখান থেকে তোমার, তারপর গুণ করার সিস্টেম, গুণও শিখতে পারবা এখানে। তাহলে এই জিনিসগুলোই কিন্তু তোমাদের 1 2 থেকে তোমরা 100% কমন ইনশাল্লাহ পাবা, বুঝছো? তো আবার বলে দিচ্ছি, এক অধ্যায় থেকে তোমরা যেটা পড়বা মাস্ট বি, যেটা বারবার রিভিশন করবা সেটা হচ্ছে এই প্রমাণটা করবা, দেন এই আকৃতির যে আরো একটা প্রমাণ আছে সংক্ষিপ্ততে সেটাও করবা, প্লাস ক্রেমার্সের রুলস এই যে সূত্র আছে সেই সূত্র দিয়ে করবা। আর দুই অধ্যায় থেকে শুধু ম্যাট্রিক্সের সাহায্যে যে সমীকরণ সমাধানের যে ম্যাথটা রয়েছে, যেমন আমি তোমাদের একটা ম্যাথ দরকার দিয়ে দিলাম, মনে করো এটা না আসলে কিন্তু অন্যরকম একটা তো আসতে পারে, সমস্যা নেই, কিন্তু একই সবগুলো এক্স প্লাস এক নম্বরে আছে y plus z equals to 6, 5x minus y plus 2z equals to 9, 3x plus 6y, 6y minus 5z equals to 0। এই যে এইরকম সমীকরণ দিয়ে বলবে যে কি করো, ম্যাট্রিক্সের সাহায্যে সমাধান করো। এখন এই সমীকরণ কিন্তু ক্রেমার্সের রুলস একই সমীকরণ দিবে। কারণ প্রশ্নে পড়বা ভালো করে যে ক্রেমার্স বলছে নাকি ম্যাট্রিক্সের সাহায্যে বলছে। যদি ক্রেমার্স বলে বা নির্ণায়কের সাহায্যে বলে তাহলে তোমরা এই সূত্রগুলো দিয়ে করবা, আর যদি বলে যে ম্যাট্রিক্সের সাহায্যে করো তাহলে তোমরা কি করবা, এই সূত্র দিয়ে করবা, x equals to a inverse into কি বলতো l। এখানে তোমরা বিপরীত ম্যাট্রিক্সের মান বসাবো, এখানে l এর মান, l বলতে এই যে 6 9 কি 0, এগুলো তো শিখাইছি, এগুলো বসাই দিয়ে যে অ্যান্সারটা পাবা, এখানে তিনটা অ্যান্সার পাবা, x এর তিনটা মান পাবা, x এর মান বলতে এখানে কয়টা, x y z এর মান পাবা আর কি, বুঝছো? এভাবে করলে তোমরা 100% এখান থেকে পাবা। এখানে এই ম্যাট্রিক্সটা করলে তোমরা গুণক শিখতে পারবা, দেন ওখান থেকে সহগুণকও করতে পারো, বুঝছো? আচ্ছা, তো এখন তোমাদের ফার্স্ট সেমিস্টারের আরে গাধার দল, একজন কমেন্ট করছে, এক গাধা, গাধা হুটহাট করে ঢুকে নাই। দেখো দেখো গাধা কমেন্ট করছে কি যে লেখছে 2 ম্যাথ 2 করাচ্ছে এক অধ্যায়। আরে বোকার দল, আমি তো বললাম যে ম্যাথ 2 আজকে স্থগিত, অনেকেই কমেন্ট করছে যেহেতু পরশুদিন পরীক্ষা, যার কারণে আমি ম্যাথ 1 এর একটু ক্লাসটা দেখাই দিই। কারণ হুট করে একজন একটা বলদ, একটা গাধা লাইভে ঢুকে বলতেছে লেখছে 2 করাচ্ছে 1। আরে ভাই, উপরে তোমরা একটা মেগা ক্লাস দেখতেছো, তোমাদের অবশ্যই কি থাকতে হবে, এখানে ফোকাস দিতে হবে আমি কখন কি বলতেছি। এখন হুট করে ঢুকে আসে, দেখতেছো ওখানে 2, এখানে করাচ্ছি 1 অধ্যায়ের ম্যাথ, দেখেই তুমি একটা হুট করে কমন করলা, এটা আসলে তোমার পারিবারিক সমস্যা, বুঝছো? বেশি কিছু আর বললাম না। আচ্ছা যাই হোক, অন লিখে দিলাম মনে করে এক অধ্যায় হয়েছে, এবার মন শান্তি। আচ্ছা, এই এদের আবার এমন, মানে এরা এমন স্টুডেন্ট যে এদেরকে যদি আমি প্রশ্নটা হাতে দিতে পারতাম তাহলে আমি ওদের কাছে ভালো, বুঝছো? আচ্ছা আচ্ছা, তো এই যে 1 2 কিন্তু গেল। এবার আসো 3 অধ্যায় থেকে কি কি ম্যাথ করবা, এগুলো একটু মিশাই দিই। 3 অধ্যায় থেকে কি কি ম্যাথ করবা দেখো, সাজেশন তো বুঝছো নাকি যে হুবহু ম্যাথ চাচ্ছ? যদি হুবহু ম্যাথ চাও তাও বলতে পারো, আমি তোমাদের পরে পিডিএফ করে তোমাদের পাঠিয়ে দেবো। আর ওটা কিন্তু আমার সময় লাগবে, আমি সময় পাই না পাই তাও একটা ব্যাপার আছে। দেখো আচ্ছা, তো 3 অধ্যায় থেকে তোমরা যেগুলো পড়বা, 3 অধ্যায় থেকে আমি শর্টকাট করে তোমাদের একটু বলে দিই যে 3 অধ্যায় থেকে অধ্যায় 3, অধ্যায় 3 আছে তোমার কি বলতো বহুপদী নাকি? তো এখান থেকে রচনার জন্য যে ম্যাথটা পড়বা, রচনা একদম লিখে দিই প্রশ্নটা, যে একটা ম্যাথ দিয়ে এরকম দুইটা ম্যাথ আছে, হ্যাঁ, 4x square minus 6x minus 6x plus 1 equals to 0 equals to কত 0। এর মূলদ্বয় আলফা ও বিটা হলে, এর মূলদ্বয় আলফা ও বিটা হলে, মূলদ্বয় আলফা ও বিটা হলে, এর মূলদ্বয় আলফা ও বিটা হলে alpha plus 1 by beta comma beta plus 1 by alpha মূল বিশিষ্ট সমীকরণ গঠন করো। এই সমীকরণ গঠন করার ফর্মুলাটা কি ছিল আমি কিন্তু লিখেও দিয়েছিলাম, এটা কিন্তু তোমাদের অতি সংক্ষিপ্ত আসে যে এক্স স্কোয়ার মাইনাস মূলদ্বয়ের যোগফল ইন্টু এক্স প্লাস মূলদ্বয়ের গুণফল ইকুয়ালস টু 0, মূলদ্বয়ের যোগফল মূলদ্বয়ের গুণফল ইকুয়ালস টু 0। এই দুটো মূলের যোগ করবা, আবার এই দুটো মূলের গুণ করবা, যে মানগুলো পাবা এখানে যোগফলটা বসাবা, এখানে গুণফলটা বসাবা, যে মানটা পাবো সেটা হচ্ছে তোমাদের এই ম্যাথের অ্যান্সার। এই আকৃতির দুইটা ম্যাথ রয়েছে, একটা দ্বিঘাত সমীকরণের, একটা কি বলতো Ax square plus bx plus c equals to 0। শুধু সমীকরণটা চেঞ্জ, বাকিগুলো সেম। শুধু এখানে দেখো 4 আছে, এখানে a আছে, এখানে -6 আছে, এখানে প্লাস b আছে, এখানে 1 আছে, এখানে c আছে, এই আকৃতির আরেকটা ম্যাথ আছে। তো এই আকৃতির যে ম্যাথগুলো আছে এগুলো অবশ্যই অবশ্যই করবা, অবশ্যই অবশ্যই তোমরা এই আকৃতির ম্যাথগুলো তোমরা কি করবা, প্র্যাকটিস করে যাবা। হ্যাঁ, আচ্ছা, তো এবার দেখো আরেকটা ভিন্ন আকৃতির ম্যাথ আসতে পারে, যেটা তোমাদের মিড টার্ম পরীক্ষায়ও দেখা গিয়েছিল, যারা দিনাজপুর পলিটেকনিকে দিছো সেই ম্যাথটা হচ্ছে তোমার এরকম। আমি দিচ্ছি হুবহু, যেহেতু চাচ্ছ আমি কিছু দেই সিমিলার ম্যাথ। দেখো আরেকটা ম্যাথ রয়েছে, সেটা হচ্ছে 2 7 2 7 x square 27 bx plus c equals to, আরে কি লিখলাম, sorry, x square plus 6x minus p plus 2 equals to 0। এই যে একটা সমীকরণ এরকম আছে, তোমাদের রচনা 2 নম্বরে দেখবা, তোমাদের যাদের নতুন বই 2 নম্বর কি 3 নম্বর এরকম দেখবা। সমীকরণের মূল দুইটির একটি অপরটির বর্গ এর সমান হলে পি এর মান কত? আমি বলে দিলাম, আমি আর ফুল লিখে দিচ্ছি না। দেখো এখানে কি বলা আছে যে এই যে সমীকরণটা দেখতেছো, এই সমীকরণের মূল দুইটির একটি অপরটির বর্গের সমান হলে পি এর মান কত, বর্গের সমান হলে পি এর মান কত। মানে এখানে কি বলছে যে একটি অপরটির বর্গ, একটা মূল যদি আলফা হয় তাহলে অপর মূলটি হবে তোমার বর্গ, উল্টার বর্গ 1 বাই আলফা স্কোয়ার, অপরটির বর্গ, না না সরি, একটি অপরটির বর্গ, উল্টার বর্গ বলে নাই, একটি অপরটির বর্গ, একটি মূল যদি আলফা হয় তাহলে অপর মূল হবে আলফা স্কোয়ার। তো এই দুইটা মূলের যোগফল বার করবা, গুণফল বার করবা, করে এই সমীকরণ ইয়ে করে তোমরা ম্যাথটা করে নিবা। তোমরা দরকার হয় ক্লাসটা দেখো, আমি তো এখানে যদি সাজেশন দিই ক্লাসও করাই তাহলে অনেক সময় লাগবে, বুঝছো? যার কারণে আমি ক্লাস করাচ্ছি না, জাস্ট একটু বুঝাই দিচ্ছি, বুঝছো? আচ্ছা, এই ছিল, এই যে তোমরা দেখলা তিন অধ্যায়, তিন অধ্যায় থেকে এই রচনামূলক প্রশ্নগুলো করলে তোমাদের হয়ে যাবে। এখন আসো, তোমরা যদি 4 অধ্যায় থেকে ম্যাথ করতে চাও, দেখো আচ্ছা, তো দেখো এবার 4 অধ্যায় থেকে যদি তোমরা কমন পেতে চাও তাহলে 4 অধ্যায় থেকে কি কি পড়বা দেখো, একবারে 2 অধ্যায়ে চলে যাচ্ছে, এই যে এক অধ্যায়, আচ্ছা 3 অধ্যায় গেল, এবার এসো 4 অধ্যায় থেকে, 4 অধ্যায় থেকে। তো 4 অধ্যায় থেকে রচনামূলক যে প্রশ্নগুলো হয়ে থাকে সে প্রশ্নগুলো হচ্ছে একটু লক্ষ্য করে এখানে এগুলো একটু মিশাই দিই নাকি। অধ্যায় 4, অধ্যায় 4, অধ্যায় 4। দেখো তোমাদের এখানে যে প্রশ্নটা আছে এটা সেম প্রশ্ন আমরা সাজেশন দিয়ে হুবহু দুইটা প্রশ্ন করে দিছি, একটা প্রশ্নই। আচ্ছা, তো যে প্রশ্নটা তোমরা পড়বা সেটা হচ্ছে root cube of x plus I y is equals to p plus I q, আমি কিন্তু করাইছি, হ্যাঁ, হয়। তবে দেখাও যে কি দেখাও, হ্যাঁ, তবে দেখাও যে, তবে সবগুলো লিখবো রে, তবে তোমরা একটু সাথে সাথে দেখো বইয়ে মিল খুঁজে পাও কিনা, দেখাও যে, তবে কি দেখাইতে বলছে বলো তো, 4 উদাহরণে আছে p square plus q square equals to x by p plus y by q, বুঝছো? এই যে ম্যাথটা রয়েছে এই ম্যাথটা তোমরা করবা জটিল সংখ্যার, বুঝছো? এর পাশাপাশি তোমরা আরেকটা ম্যাথ করতে পারো, এটা চারে আছে আমাদের সাজেশন বই, যে a is equals to -1 plus I root 2 হলে, এটাও দেখাইতে বলছে, দেখাও যে a power 4 a cube plus 6 a square plus 4 a plus 9 equals to 12। এই ম্যাথটা দেখাই দেবো যে এইটা সমান এই 12 দেখাও, বুঝছো? এ সমান যদি এটা হয় তাহলে এটা দেখাও। খুবই সহজ একটা ম্যাথ, তোমরা করলেই পারবা, হ্যাঁ। আচ্ছা, আর পাশাপাশি খুবই আরো একটা সহজ ম্যাথ যেটা তোমরা সংক্ষিপ্ততেও পেতে পারো বা রচনাতেও পেতে পারো। যদি তোমাদের কপাল ভালো হয় রচনাতে দিলে 8 মার্ক, সংক্ষিপ্ততে দিলে 3 মার্ক। এটা সংক্ষিপ্ত মনে রাখতে পারো যে সংক্ষিপ্ততেও দিতে পারে, বুঝছো? তো সেই ম্যাথটা কি বলতো, যে x উদাহরণ একে হয়তো আছে, x is equals to p plus q, y is equals to p omega plus q omega square, আবার এবং z is equals to কি দেওয়া আছে, z is equals to p omega square plus q omega হয়, তবে দেখাও যে কি দেখাইতে বলছে, যে x square plus y square plus z square equals to 6x 6pq 6pq, বুঝছো? তবে দেখাও যে এত হয়, তবে এইটা সমান এটা দেখাইতে বলছে। তো এই ম্যাথগুলো তোমরা একটু দাঁড়ায় না, বুঝছো?
এই ম্যাথটা তোমরা এইগুলো দাগায় নাও, না পারলে অবশ্যই তোমরা কি করবা বলো তো ভাইয়া, অবশ্যই ক্লাসগুলো দেখে নিবা। হ্যাঁ আচ্ছা, তো এই ম্যাথগুলো করো, ইনশাল্লাহ তোমরা কমন পাবো, সমস্যা নেই। আচ্ছা, তো এবার আসো 4 অধ্যায় গেল, 5 6 অধ্যায় থেকে। তো 5 6 অধ্যায় থেকে, 5 অধ্যায় থেকে তোমরা যে ম্যাথগুলো কমন পাইতে পারো, মানে 5 6 থেকে একটা দেয়, বুঝছো? এখন মাঝে মাঝে দেখা যায় 5 অধ্যায় থেকে দিতে পারে, 6 অধ্যায় থেকে দিতে, মানে 5 অধ্যায় থেকেও দেয়, 6 অধ্যায় থেকে দেয়। তো 5 অধ্যায় থেকে তোমরা একটা ম্যাথে পড়ো, উদাহরণ একে যেটা আছে ম্যাথমেটিক্স, ম্যাথমেটিক্স উদাহরণ একে কি আছে বলতো, ম্যাথমেটিক্স শব্দটিকে কতভাবে সাজানো যায় বা এম শেষে থাকবে, এরকম একটা ম্যাথ রয়েছে তোমাদের 5 অধ্যায় থেকে। 5 অধ্যায় থেকে একটা ম্যাথ ভালো করে যদি বুঝে থাকো, করে থাকো, তাহলে ইনশাল্লাহ এখান থেকে যদি রচনা দেয় 100% তোমরা লিখতে পারবা। এখানে দেওয়া আছে যে ম্যাথমেটিক্স শব্দটির বর্ণগুলোকে কত প্রকারে সাজানো যাবে, এদের কতগুলো স্বরবর্ণ একত্রে থাকবে, কতগুলোতে দুইটি শেষে এম থাকবে। তোমরা 5 অধ্যায় উদাহরণ একের ম্যাথটা দেখো, রচনা, রচনা উদাহরণ এক, অনেক বড় প্রশ্ন তো আমি লিখে দিচ্ছি না, তোমাদের যার যেটাই প্রশ্ন আছে উদাহরণ এক হোক বা উদাহরণ প্রথম যে ম্যাথটা রয়েছে, আমার কাছে বইটা নাই যার কারণে আমি তোমাদের দেখে দিতে পারতেছি না, বুঝছো? কিন্তু উদাহরণের রচনার প্রথম ম্যাথটাই যেটা রয়েছে ম্যাথমেটিক্স, হ্যাঁ শেষে এম থাকবে, কতগুলো স্বরবর্ণ পাশাপাশি থাকবে, এরকম বর্ণ সাজাও বা এরকম কিছু একটা প্রশ্ন, বুঝছো? তোমরা দেখো মিলে যাবে, বুঝছো আমার কথার সাথে। তার পাশাপাশি তোমরা করতে পারো ম্যাথমেটিক্স এর সাথে করতে পারো পলিটেকনিক, শুধু বর্ণ যে শব্দগুলো রয়েছে এগুলো জাস্ট আলাদা, তাছাড়া কিছু নেই। আর 6 অধ্যায় থেকে তোমরা যেটা করবা, দেখো 6 অধ্যায় থেকে, 6 অধ্যায় থেকে তোমরা মাস্ট বি একটা প্রমাণ করে যাবা। 6 অধ্যায় থেকে অধ্যায় 6, অধ্যায় 6, অধ্যায় 6, আচ্ছা অধ্যায় 6 থেকে যে প্রমাণগুলো তোমরা করে যাবা রচনার জন্য, উদাহরণে আছে এটাও, সেই প্রমাণটা হচ্ছে NCR plus NCR minus 1 is equals to n plus 1 CR। এই যে প্রমাণটা রয়েছে উদাহরণ 2 দেখবা, হ্যাঁ এই প্রমাণটা করে যাবে, আর কিছু করা লাগবে না তোমাদের এখান থেকে। হ্যাঁ এটা তোমাদের রচনা আসতে পারে, সংক্ষিপ্ত আসতে পারে, বুঝছো? আর এখান থেকে যেটা করবা, উদাহরণ তোমাদের 15 কি 16 বা এরকম কিছু একটা ম্যাথ আছে, একটি ক্রিকেট দলে 14 জন খেলোয়াড় বা একটি ক্রিকেট দলে 15 জন খেলোয়াড় মাঝে 3 জন বল করতে পারে, 2 জন উইকেট রক্ষক, এরকম যে ম্যাথগুলো রয়েছে দেখো তোমার রচনায় দেখবা, আমার সিরিয়াল গুলো নতুন বইটা থাকলে আমি সিরিয়াল বলে দিতে পারতাম, কিন্তু এখন জাস্ট বলে দিচ্ছি, তোমরা একটু মিলাই নাও যে 15 জন খেলোয়াড়ের মাঝে 15 জন এরকম দিয়ে শুরু হয়েছে, 15 জন খেলোয়াড়ের মাঝে পাঁচজন বলার, পাঁচজন বলার, পাঁচজন বলার, হ্যাঁ, বা 14 জন খেলোয়াড়ের মাঝে পাঁচজন বলার, এই যে ম্যাথগুলো রয়েছে, একটা ম্যাথ উদাহরণে আছে, একটা অনুশীলনীতে আছে। একটা ম্যাথে আছে 15 জন খেলোয়াড়ের মাঝে পাঁচজন বল করতে পারে, আর একটা ম্যাথে আছে 14 জন বলারের মধ্যে পাঁচজন বল, 14 জন খেলোয়াড়ের মধ্যে পাঁচজন বল করতে পারে, বুঝছো? আর উইকেট রক্ষক তিনজন উইকেট রক্ষক, আর একটাতে আছে দুইজন উইকেট রক্ষক। তো এই যে আকৃতির ম্যাথগুলো রয়েছে, জাস্ট এই ম্যাথগুলো করে যাও, ইনশাল্লাহ এখান থেকে তোমরা রচনা কমন পাবা। আর 7 অধ্যায় থেকে তোমাদের রচনা হয় না, এখান থেকে তোমাদের সংক্ষিপ্ত আসে। আসলে আমি মানে ক্লান্ত হয়ে গেলাম, বুঝছো, ফ্রি ক্লাস দিতে দিতে। যদিও ক্লাসটা নিতাম, আজান দিচ্ছে, আবার আরেকজনের কমেন্ট দেখে মেজাজটাই গরম হয়ে গেল। আরে ভাই, আমরা টিচার মানুষ, তোমার বাবার যে সম্মান, বাবা মায়ের যে সম্মান, সেই সম্মানটা আমাদেরকেও উপস্থিত দেওয়া দরকার, তোমাদের দেওয়া উচিত, এটাই হয়ে থাকে। তোমরা এখানে আসে যেভাবে কমেন্ট করছো, একজন না বুঝে শুনে হুট করে ঢুকে, আমি তো সবকিছু ক্লিয়ার কাট করে দিয়েই ক্লাসগুলো করাই, হুট করে ঢুকলে তো তুমি কোনো কিছু বুঝতে পারবে না। হুট করে ঢুকে তুমি একটা হুট করে কমেন্ট করে দিলা, তাহলে এখানে কিন্তু তোমার বাবাকেও সম্মান করলো, বুঝছো? তো যাই হোক, আজকের ক্লাসে এখানেই, পরবর্তী দেখা হবে পরবর্তী ক্লাসে। আমি অবশ্যই নোটিশ, এই পেজেই নোটিশ দিয়ে আসবো, এবং আমাদের ইউটিউব চ্যানেল আছে, সেখান থেকে তোমরা নোটিশ অবশ্যই পাবা। আর তোমরা সাজেশন বইটা ভাই 350 টাকা বেশি না, বুঝছো? যদি বেশি মনে হয় তো আমাকে 300 টাকায় দিও। তারপর এখন অন্তত বইটা কিনে তোমরা কি করো, প্রিপারেশনটা ভালো করে করো, ভালো রেজাল্ট করো। আমি আশা করি যে তোমরাও আউট অফ 4 পাও। হ্যাঁ, তার জন্য যেগুলো ক্লাস দরকার হবে, যতগুলো ক্লাস দরকার হবে আমি অবশ্যই ক্লাসগুলো তোমাদের দিয়ে দেবো, বুঝছো? হ্যান্ড নোট গুলোও দিয়ে দেবো, বুঝছো? তো অর্ডার করতে তোমরা আমার এই নাম্বারে যোগাযোগ করবে। হ্যাঁ, তো সবাই ভালো থাকো আর আমার জন্য দোয়া করিও। আল্লাহ হাফেজ।